কোনটা নিয়ে?
নীলচক্রের কেমন সাড়া পাচ্ছেন দর্শকরা?
এটা তো আমার মুভি না, এটা যারা করেছে তাদের মুভি। আসলে আমরা এশা মার্ডারের পক্ষ থেকে দেখতে এসেছি এবং আমার কাছে ভালো লেগেছে।
আপনার কাছে কি মনে হয় যে এইবার ঈদে যতগুলো মুভি এসেছে তার মধ্যে কত নাম্বারে রাখবেন এটা?
কোনটা?
আপনি নীলচক্র এবং এশা মার্ডারের যে দুটো।
আমি তো আমার প্রোডাক্ট বেশি ভালোবাসবো, তো আমি আমার ফিল্ম তো আগে রাখবো, বাট আসলে এইভাবে নাম্বারিং করে হয় না। অনেক বাস্তবসম্মত অনেক কিছু ছিল, ভালো লেগেছে। এই দিকগুলো আসলে তুলে ধরা উচিত আমাদের। খুবই ভালো লেগেছে। মিঠু ভাইকে সাধুবাদ জানাই, এবং মন্দিরাকে সুন্দর লেগেছে।
আচ্ছা, আপু, ঈদ ছাড়া BANGLADESH এ ইদানিং দেখা যাচ্ছে ছবি আসছে না, এটার কারণ কি?
হুম। ঈদ ছাড়া?
ছবি পাওয়া যাচ্ছে না বা যারা সিনেমা প্রেমিক তারা ঈদ ছাড়া সিনেমা পায় না, এ বিষয়ে কোনো মন্তব্য আছে?
আচ্ছা। হুম হুম। আসলে ঈদ ছাড়াও সিনেমা হয়। দেখেন, দর্শকেরও দায়বদ্ধতা আছে, ওনারা কেন ঈদ ছাড়া আসে না? ঈদের মধ্যেও আসতে হবে, ঈদের বাইরেও যখন ভালো ভালো মুভি রিলিজ হবে তখনও আসতে হবে। সো I think দর্শকদেরও উচিত ভালো ভালো মুভিকে সাপোর্ট করা।
পরিচালকরাও ইদানিং দেখা যাচ্ছে ঈদ ছাড়া কোনো মুভি কিংবা কোনো বড় উৎসব ছাড়া, যেমন পয়লা বৈশাখ এবং ঈদ ছাড়া কখনোই দেখা যাচ্ছে মুভি পাবলিশড হয় না বা করে না, তারা নিজে ইচ্ছাকৃতভাবেই করে না।
হুম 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 হুম।
এ বিষয়ে কোনো মন্তব্য আছে?
দেখেন, হয়তো এখানে বাজেটের একটা বিষয় আছে। যেমন ধরেন বিগ বাজেটের মুভি আমি তো আসলে ঈদের জন্যই বানাবো, তো ওই হিসাবে হয়তো ডিরেক্টররা আসলে মুভি বানিয়ে থাকেন, এই জন্য আসলে ঈদকে কেন্দ্র করে আসলে মুভি রিলিজ দেওয়া হয়। বাট এছাড়াও কিন্তু আমাদের দেশে ভালো ভালো মুভি আসছে ঈদ ছাড়াও, অন্যান্য টাইমে, অফ টাইমে আসছে এবং দর্শক কিন্তু ওগুলো দেখছে। তো ভালো গল্প যদি ভালো হয় অবশ্যই দর্শক হবে।
তাণ্ডব মুভি দেখা হয়েছে নাকি?
হুম।
তাণ্ডব মুভি দেখা হয়েছে নাকি?
Not yet. আমি আসলে এশা মার্ডার নিয়ে একটু দৌড়ের ওপর। আমি এই তো এই কয়দিনের মধ্যেই দেখব।
কতগুলো মুভি দেখা হয়েছে এবার?
আজকে নীলচক্র দেখলাম এবং আমরা একটু পরে নীলচক্রের টিম নিয়ে এশা মার্ডার দেখবো অডিয়েন্সদের সাথে।
হুম।
তো এরপরে ইচ্ছা আছে তাণ্ডব দেখার।
সবগুলো মুভি দেখার ইচ্ছা আছে নাকি?
অফকোর্স, আমি আসলে দায়িত্ব নিয়ে সবগুলো মুভি দেখি।